স, স দিকে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ছলো ছলো নয়নে আখি মাখা বদনে, ছলো ছলো নয়নে আখি মাখা বদনে।
হ্যালো আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি। আমি
আপু আমি আপনার সাথে একটা গেমস খেলতে চাই, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ।
হ্যাঁ, গেমসটা হলো আপু অক্ষর দিয়ে গান গাওয়ার চ্যালেঞ্জ। আর 10টা অক্ষরের ভিতরে আপনি 6টা অক্ষরে গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা 3 পিস উপহার থাকবে। তো আপনি কি এই খেলাটা করতে রেডি আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু পরিচয় হয় নাই। আপু আপনার নাম কি?
জ্যোতি মন্ডল।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
সাতক্ষীরা।
আচ্ছা ঠিক আছে। তো আপু আমরা খেলাটা শুরু করি, ওকে? আচ্ছা, তাহলে আপনি এই বইমের ভিতর থেকে একটা একটা করে টোকেন তুলবেন, টোকেনে যে অক্ষর লেখা থাকবে সে অক্ষরে গান গাইতে হবে। তো আপনি একটা টোকেন উঠান। ল, ল দিকে পারবেন?
হ্যাঁ।
বলেন।
লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বাইনা, চাই তার লাল ফিতা চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বাইনা, চাই তার লাল ফিতা চিরুনি আর আয়না।
হ্যাঁ, খুবই সুন্দর। তো আপু আপনি একটা একটাই পেরেছেন, নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ, দন্তস্ব, দন্তস্ব দিকে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
সূর্যোদয়ে তুমি, সূর্য অস্ত্র তুমি, আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয় তুমি, সূর্য অস্ত্র তুমি, আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
হ্যাঁ খুবই সুন্দর, আপনি দুইটা পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ, র দিকে পারবেন?
হ্যাঁ।
বলেন।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না।
হ্যাঁ খুবই সুন্দর। তো নেক্সট আরেকটা উঠান। স, স দিকে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ছলো ছলো নয়নে আখি মাখা বদনে, ছলো ছলো নয়নে আখি মাখা বদনে।
হ্যাঁ খুবই সুন্দর। এটা আপু আপনি 4টা অক্ষর উঠাইছেন, 4টাই পারছেন। হ্যাঁ, একবার হয়েছে। নেক্সট আরেকটা উঠান। এটা কি পারবেন?
না।
হ্যাঁ, ওটা স্কিপ করেন। নেক্সট আরেকটা উঠান। ধ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ধন ধন্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তা ধন ধন ধান্যে ভরা আমাদের এই বসুন্ধরা।
হ্যাঁ ঠিক আছে আপু, এটাও পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ আপু ওয়া উঠছে, ওয়া দিয়ে কি পারবেন?
না।
আচ্ছা, ওটা তাহলে স্কিপ করেন। নেক্সট আরেকটা উঠান।
আ আ দিয়ে কি পারবেন?
আমাদেরই দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি, লাল পুরি নীল পরি সবার সাথে ভাব করি আমাদের এই দেশ।
হ্যাঁ ঠিক আছে আপু, এটাও পেরেছেন। তো আপনি 8টা অক্ষরের ভিতরে 6টা অক্ষরে গান গেয়ে আপনি 3 পিস উপহার পেয়ে গেছেন। আপনি কি আর দুইটা ট্রাই করবেন নাকি এখানে খেলাটা স্কিপ করবেন?
না।
আচ্ছা ঠিক আছে, তো খেলা এখানে স্কিপ করবেন। তারপর আপনি আপনার উপহারটা বুঝে নেন। আপু আপনি কি খুশি?
হ্যাঁ, ভালো,
খেলাটা কেমন লাগলো আপনার? খেলাটা সহজ না কঠিন?
সহজ।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।